Hello students, welcome to my channel. আজ আমরা class nine Ray and Martin question bank দু হাজার পঁচিশ থেকে transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজকে আলোচনা করব পেজ একশো পঞ্চাশ এবং একশো একান্ন এর সলিউশন নিয়ে। এটা এই পাঠের প্রথম পর্ব। প্রথমে কী রয়েছে? প্রথমে হচ্ছে simple to complex, বাক্যগুলোকে আমরা সরল থেকে জটিল বাক্যে বা সিম্পল থেকে কমপ্লেক্সে পরিবর্তন করব। সো সিম্পল থেকে কোনো বাক্যকে কমপ্লেক্সে পরিবর্তন করতে গেলে আমাদের কি কি কোঅর্ডিনেট বা কী কী কনজাংশন আমাদেরকে সহযোগিতা করে সেটা চলো একবার আমরা দেখে নিই। শুরুতে কোনো বাক্যকে তোমরা যদি সিম্পল থেকে কমপ্লেক্সে পরিবর্তন করতে চাও তাহলে তোমাদের কিছু কোঅর্ডিনেট বা কনজাংশন ওয়ার্ড আছে বা জয়নিং ওয়ার্ড আছে যেগুলো তোমাদেরকে সহযোগিতা করবে। তোমরা এগুলো খাতাতে লিখে নিতে পারো, পরবর্তীকালে তোমাদের সুবিধে হবে। যেমন এখানে যেটা আছে হেডারে আছে সাম ইম্পর্ট্যান্ট ইনপুটস, কী কী থাকছে? What, that, where, which, who, so dot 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 that, when, though, as soon as, because, if, unless, as এবং অলদো। এই যতগুলো ইনপুট তুমি তোমরা দেখতে পাচ্ছ এগুলোই, এর বাইরে আর তেমন কিছু নেই, এগুলোই বিশেষ করে ব্যবহৃত হয় সবসময়। তো কমপ্লেক্স সেন্টেন্স বলতে কী বোঝো? কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে আর কিছু নয়, একটা প্রিন্সিপাল ক্লজ এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ, এটা মিলিয়ে কিন্তু একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়। তো চলো এবার আমরা কমপ্লেক্স সেন্টেন্সগুলোর পরিবর্তন করতে শুরু করি। সো simple to কমপ্লেক্সে আমাদের প্রথম বাক্য রয়েছে his ambition is to become pilot. তাহলে তার লক্ষ্য হচ্ছে পাইলট হওয়া। So his ambition is that he may become a pilot. I believe in his honesty, আমি বিশ্বাস করি যে সে সৎ। তো I believe that he is honest. I believe your word, আমি বিশ্বাস করি যেটা সে বলেছে। I believe what you say. His silence proves his guilt, মানে সে নীরব আছে, তার মানে তার দোষ প্রকাশ পাচ্ছে। His silence proves that he is guilty. Teesta admitted her fault, Teesta স্বীকার করেছে যে তার দোষ আছে। Teesta admitted that it was her fault. I expect to receive a letter, আমি প্রত্যাশা করছি যে আমি একটা চিঠি পাবো। I expect that I will receive a letter. Rajesh owed his success to my help, Rajesh সফল হয়েছে আমার সহযোগিতা নিয়ে। রাজেশ রাজেশের success was attributable to the fact that I helped him. He found the cat lying under a tree, সে বিড়ালটাকে খুঁজে পেয়েছে যে কিনা গাছের নিচে শুয়ে আছে। He found that the cat was lying under a tree.
Listen to the chairman, মানে আমি তোমাকে বলছি চেয়ারম্যান যা বলছে সেটা শোনো। I instruct you that you listen to the chairman. I hope to win the prize, আমি আশাবাদী যে আমি প্রাইজ জিতব। I hope that I shall win the prize. এবার আমরা একই রকমভাবে adjective clause আমরা কিন্তু পরিবর্তন করব সিম্পল থেকে complex. I saw a wounded bird, আমি দেখেছি একটা পাখিকে যেটা আহত। So I saw a bird which was wounded. He is a happy man, সে একজন মানুষ যে সুখী। He is a man who is happy. Her statement is false, মানে যেটা সে বলেছে সেটা মিথ্যা। Which he stated is false. Mandira is an intelligent girl, Mandira is a girl, Mandira একটা মেয়ে যে কিনা মেধাবী। Mandira is a girl who is intelligent. An honest person is respected by all, একজন সৎ মানুষ যাকে সকলে শ্রদ্ধা করে। A person who is honest is respected by all. I lost this book last week, আমি হারিয়েছি আমার বইটা শেষ সপ্তাহে। This is the book, এটা হচ্ছে সেই বই, which I lost last week, যেটা আমি শেষ সপ্তাহে হারিয়েছি। The hungry man died last night, লোকটা খুব যে লোকটা ক্ষুধার্ত ছিল সে লোকটা শেষ রাত্রে মারা গেছে। The man who was hungry died last night. This is Sachin's birth place, এটা হচ্ছে সেই জায়গা যেখানে সচিন জন্ম নিয়েছে। This is the place where Sachin was born. Sensible man do not talk much, মানে লোকেরা যারা সেন্সিবল তারা বেশি কথা বলে না। The man the men who are sensible do not talk much. I have a blue pen, আমার আছে একটা পেন যেটার নীল রঙের। I have a pen which is blue in colour. এবার adverbial clause. Adverbial clause মানে যে কোনো ধরনের জয়নিং ওয়ার্ড আমরা দিয়ে জয়েন করতে পারি বা পরিবর্তন করতে পারি। On being scolded she wept, সে কেঁদেছিল যখন তাকে বকাবকি করা হয়েছিল। স্কোল্ডেড মানে বকাবকি করা। She wept when she was scolded. He is too weak to carry the load. Too to এটার একটা ভিডিও আমি অলরেডি দিয়েছি গ্রামার পোর্শনে। এটার পরিবর্তে টি ডব্লিউ টু এর জায়গায় সো আর টিও টু এর জায়গায় দ্যাট বসাতে হয়। দ্যাটের পরে সাবজেক্ট এবং প্রেজেন্টে can not, পাস্টে could not. He is so weak that he can not carry the load. Act on our advice, মানে যেমন উপদেশ দিচ্ছি তেমন করো তাহলে তুমি সফল হবে। Act on our advice if you want to succeed, তুমি যদি সফল হতে চাও তাহলে যেমন বলছি তেমনটা করো। The question is too difficult to answer. The question is so difficult that it can not answer. Asmita can not succeed without your help.
অস্মিতা সফল হতে পারবে না যতক্ষণ না তাকে আমি তাকে তুমি সহযোগিতা করছো। Asmita can not succeed unless you helped her. Rohan is working all day to earn money. Rohan সারাদিন টাকা ইনকামের জন্য কাজ করে। রোহন সারাদিন কাজ করে কিসের জন্য? টাকা ইনকামের জন্য। Rohan is working all day in order to earn money. Do not enter the theatre without ticket. Ticket ছাড়া থিয়েটারে প্রবেশ করো না। So do not enter the theatre unless you have a ticket. যতক্ষণ না তোমার কাছে একটা টিকিট থাকছে। Sayan ran too fast to win the race. Too to থাকলে so that, so Sayan ran so fast that he won the race. The beggar ate so much out of hunger. মানে লোকটা খুব ক্ষুধার্ত ছিল, সেই কারণে কারণ সেই কারণে লোকটা অনেক খেয়েছে কারণ সে ক্ষুধার্ত ছিল। The beggar ate so much because he was hungry. She is too weak to walk. She is so weak that she can not walk. এবার আমাদেরকে কী করতে হবে? কমপ্লেক্স থেকে সিম্পলে পরিবর্তন করতে হবে, অর্থাৎ যে যে কোঅর্ডিনেটগুলো ছিল সেগুলো সব তুলে দিতে হবে বা জয়নিং ওয়ার্ডগুলো দিয়ে আমাদেরকে একদম সিম্পল বাক্যে নিয়ে চলে আসতে হবে। একটি সাবজেক্ট একটি predicate. The truth is that he was absent. সত্য হলো এই যে সে অনুপস্থিত, মানে সত্যটা কি? সে অনুপস্থিত। To say the truth comma he was absent. Tell me what your name is. বলো কি তোমার নাম, মানে তোমার নাম বলো। Tell me your name. That he is sad is known to all. যে সে দুঃখিত সকলে জানে, সকলে জানে সে দুঃখিত। Everyone knows he is sad. Tell me when you will arrive. আমাকে বলো কখন তুমি আসবে, মানে কখন তুমি আসবে বলো। Tell me your arrival time, তোমার আসার টাইমটাকে আমাকে বলো। He asked me what I intended. সে জিজ্ঞাসা করলো যে আমি কী চাই, অর্থাৎ সে আমার ইন্টেনশন জানতে চাইলো। He asked about my intentions. এবার adjective clause thirty six. Give me some water that I may drink. আমাকে একটু জল দাও যেটা আমি খেতে পারি, মানে আমাকে খাওয়ার জল দাও। Give me some drinking water. A man who is dead needs no riches. একটা লোক যে মৃত তার রিচ হওয়ার প্রয়োজন নেই, তাহলে একটা মৃত লোকের ধনী হওয়ার প্রয়োজন নেই। A dead man needs no riches. The remark you have made is unacceptable. মানে যে মন্তব্য তুমি করেছো সেটা গ্রহণযোগ্য নয়। Your remark is unacceptable. I want a new car which I can drive. আমার একটা নতুন গাড়ি চাই যেটা আমি চালাতে পারবো, মানে আমার একটা নতুন গাড়ি চালানোর জন্য দরকার। I want a new car to drive. আজকের শেষ বাক্য, I know a man who is very wise. আমি একটা লোককে চিনি যে কিনা খুব জ্ঞানী, মানে আমি একটা জ্ঞানী লোককে চিনি। I know a very wise man. So আজকে আমরা class nine transformation of সেন্টেন্সের প্রথম পার্ট একশো পঞ্চাশ এবং একশো একান্ন পেজের সলিউশন নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।